মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। ছিল বাদশা শাহ সেকান্দর, স্বর্ণ দিয়া গইড়া ছিল বৈরতের নগর। সেও তো ভাই মইরা গেছে, তার তো ভাই মরুন হইছে, বাঁচতে পারলো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। ছিল বাদশা নামেতে সাদ্দাদ, নিজে বাজে তৈয়ার করতে দেখছি লাখে রাত। তার তো ভাই মৃত্যু হইছে, তার তো ভাই, হেও তো ভাই মইরা গেছে, বাঁচতে পারলো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। মানুষ নামের ছিল রে এক গাছ, পাতায় পাতায় লেখাই আছে মানুষের হায়াত। সেও পাতা ঝরিয়া গেলে, সেও পাতা ঝরিয়া গেলে মানুষ বাঁচে না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। ও তার নামে আজরাইল, হাসরে মিজানে তার নাম হইব দাখিল। তার জান আল্লাহ কবজ করবে, তার জান আল্লাহ নিয়া নিবে, কাউরে রাখবো না। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।